কাজ করতে করতে জীবন জীবন দুটাই শেষ করে দিল।
এই সুপ্ত, সুপ্ত, কি করিস রে?
এই তো ঘর ঝাড়ু দিচ্ছি। ঘর ঘর খালি ঘর ঝাড় দেওয়া আর ঘর বসা, খালি ঘর ঝাড় দেওয়া আর ঘর বসা।
এই সুপ্ত, আলমারির নিচটা একটু ভালো করে ঝাড়ু দে তো। আলমারির নিচেও কিন্তু অনেক ময়লা জমে আছে, আলমারির নিচটাও একটু ভালো করে ঝাড়ু দে। কোনাকানিতে দেখিস, চিপা চাপাতাও দেখিস, একটু ভালো করে ঝাড়ু দিস।
পারবো না মুই এত কাজ করার জন্য।
কেন, তোমাকে কি মাংনা মাংনা রাখা হয়েছে নাকি যে তুমি অত কাজ করতে পারবা না? আলমারির নিচেটা ঝাড়ু দাও।
আলমারির নিচে আমি ঝাড়ু দিতে পারবো না। আলমারির নিচে ঝাড়ু দিতে নিলে আগে শুয়ে শুয়ে ঝাড়ু দিতে হবে। এমনিতেই আমি ছোট মানুষ, মাজার সমস্যা, বিয়েটা তাও করিনি, বিয়েটা তাও করিনি। এই বয়সে মাজার সমস্যা হইলে মেয়ে দেবে কে? তার মানে আমি ঝাড়ু দিতে পারবো না।
টাকাগুলা তো মাংনা মাংনায় আসে, তুমি আলমারির নিচে ঝাড়ু দিতে পারবে না? টাকা কি তুমি কম নাও নাকি যা আলমারির নিচে ঝাড়ু দিতে পারবে না? বেশি যদি পাকনামি করো তাহলে তোমাকে কাজ থেকে ছাড়িয়ে দেব। এখন আর কাজের ছেলের অভাব নাই, বুঝতে পারলে? সব গার্মেন্টসগুলো বন্ধ হয়ে যাচ্ছে, সেখান থেকে একটা গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে, নতুন একটা কাজের বিটি ধরে নেব, বুঝতে পারলে? ভালো করে কাজ করো।
এখন না আপনি জানি কেমন হয়ে গেছেন, আগে ভালো ছিলেন, এখন খালি কথায় কথায় বলেন যে কাজের ছেলের অভাব নাই। কাজের সেমরি বলেন কেন? কাজের মেয়ে বলে ওটার কোনো দাম নেই।
কাজের সেমরি বলবো না তোমাকে কি বলবো বলো?
সরি খালাম্মা, সরি। হয়ে গেছে খালাম্মা, ভুল হয়ে গেছে। হোম মেকার বলবো আমাকে, হোম মেকার।
হয়েছে, তোমার সাথে কথাতে পারা যাবে না, তুমি খুব চালাক হয়ে গেছো এখন। তোমার সাথে কথা বলতে বলতে আমার গলাটা শুকিয়ে গেছে, আমাকে এক গ্লাস পানি দাও, যাও।
এবার পানি একটু বেশি হয়ে গেছে, পানি একটু বেশি হয়ে গেছে, একটু কমিয়ে দে। আবার কম হয়ে গেছে। আবার ঠিক হয়েছে। খালাম্মা, খালাম্মা, এই যে আপনার পানি।
দাও পানিটা দাও। হুম, পানিটা গরম, গরম পানি দিয়েছো নাকি?
জি খালাম্মা জি। আমি কতটা কেয়ারিং। খুব শীত তো, আজকে গরম পানি ছিল, ওটা মিশিয়ে দিয়েছি। করছি না খালাম্মা?
হ্যাঁ, ভালোই করেছেন, গরম পানিটা খেয়ে খুব শান্তি পেলাম।
কি আর বিয়ে করা যায় আপা? বিয়ে করতে সময় লাগবে তো।
তো 2024 সাল হইল, যাক না কয়েকদিন তাই বিয়ে করবো।
তো তোমার বউটাকে শুনি?
এই পাশে পাশে যে আমার মেয়ে কাজ করেছে তাই।
সেই মেয়েটাই? তাড়াতাড়ি বিয়ে করে নাও।
আমি তো বিয়ে করতে চাই, মেয়েটাই তো রাজি হয় না।
কি বলে?
করতে চাইলে খালি আর কয়টা দিন দেরি আছে, আর কয়টা দিন দেরি আছে, আর কয়টা দিন দেরি আছে।
তাহলে ওটাকে রেখে অন্য একটা মেয়েকে বিয়ে করো।
চাইলে কি বাদ দেওয়া যায়? মানে মিলতে হয়ে গেছে আপা, তাহলে বাদ দেওয়া যায় না। কয়টা মেয়েটা পছন্দ করি, এই তো ধনী, এই জন্যই তো অপেক্ষা করে আসি আপা। খালাম্মা জানি এই কথা বলেন না। যাই আপা যাই, খালাম্মা ডাকতেছে। সেদিন না গেলে বকা দেবে, যাই। এই তো খালাম্মা, আমি এখানে।
তোমাকে যে কখন থেকে ডাকতেছি তুমি শুনতে পাও না? কান কি তোমার সাথে নেই নাকি?
খালাম্মা আমার কানে, কান তো কানের জায়গায় আছে।
তে শুনতে এত কষ্ট হয় কেন? হ্যাঁ, কানে শুনতে পাও না? তুমি নাকি তোমার খালুকে বলেছো তোমাকে নাকি এই মাস থেকে কাজের দাম বাড়িয়ে দিতে হবে।
নতুন নতুন বাসু উপলক্ষে তো কাজের দাম বাড়াইতেই হবে। আমার সাথে বন্ধুরা যারা কাজ করে তাদের বেতন দিছে, তাদের সবারই বেতন বাড়িয়ে দিয়েছে, খালি তাহলে আমাকে বেতন বাড়াইতে হবে না?
না, এই বছরে কোনো বেতন বাড়ানো যাবে না, বুঝতে পেরেছো? এই বছরে এটাই, কাজের কোনো নাম নেই, কাজ করতে খালি কাজে ফাঁকি আর ফাঁকি আর বেতন বেতন বেতন।
কাজের একটা লিস্ট করে দিতে পারেন না? তাহলে তো আর কাজে ফাঁকি দিই না।
ঠিকই বলছিস, তোকে একটা কাজের লিস্ট করিয়েই দেবো, তাইলে আর সেই লিস্ট অনুসারে করলে তোকে আর কাজে ফাঁকি দিতে হবে না। আর এখন থেকে কাজের মানুষকে আর তাগড়া জুয়ান তা রাখবো না, বুঝছিস? তাদের শরীরের রক্ত টকবক করে, সেই জন্য আর জুয়ান কাজের বিটি রাখবো না, কাজের বেটা রাখবো না। এখন থেকে কাজের বেটা রাখতে হইলে বুড়া মানুষকে কাজের বিটি রাখবো, তাদের তাও একটু কথা বলা যায়।
আমিও মনে মনে অন্য বাসা খুঁজতেছি, কাজ পাইলেই চলে যাব। তখন বুঝবে খালাম্মা খেলাটা কেমন। আমি।